দশ হাত নয়, এক হাতেই জীবনের সঙ্গে লড়াই করে চলেছেন দাসপুরের দুর্গা।
প্রায় 7-8 বছর বয়স থেকে আমার হাতটা নেই।
নমস্কার, স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার বিশেষ একটি প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। এক হাত নিয়েই জীবন সংগ্রামের সাথে লড়াই করে চলেছেন বছর 50-এর দাসপুরের দুর্গা। এক হাতেই পুরো সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন তিনি। দুর্গা নামেই তিনি এলাকায় বেশি পরিচিত। বাড়ি দাসপুর 2 ব্লকের জগন্নাথপুর পূর্বপাড়ায়। পাড়ার লোকসহ এলাকার বেশিরভাগই মানুষ তাকে দুর্গা নামে ডাকলেও তার আসল নাম কল্পনা রানা। ছোটবেলায় দুর্গা ওই ব্লকেরই দুবরাজপুরে তার মামাবাড়িতে থাকতেন। বয়স যখন 7 বছর তখনই জীবনে ঘটে গেল দুর্ঘটনা, যার ফলে একটি হাত পুরো বাদ দিতে হয়েছিল। কিভাবে, দুর্গার মুখ থেকেই শুনে নেব সেই ঘটনার কথা।
এক হাত নিয়ে আমার সেরকম খুব একটা এখন সমস্যা হয়নি। প্রথম প্রথম একটু আধটু হতো, তারপরে করতে করতে আমার এখন অভ্যেস হয়ে গেছে। তো মোটামুটি সেসব নিয়ে কোনো অসুবিধা নেই, করি, হয়তো আমার একটু সময় লাগে, কিন্তু আমি করে ফেলি সব কিছুই।
কবে থেকে এই হাত নেই?
প্রায় 7-8 বছর বয়স থেকে আমার হাতটা নেই। খেলতে খেলতে আর কি গরুর দড়ি জড়িয়ে পড়ে গেছিলাম। তো আমার মামাবাড়িতে থাকতাম তখন। এবারে সেখানে তখন তো অনেক দিনে, তো তখন অত মানে ডাক্তারি ততটা ছিল না। হ্যাঁ, তো সেখানে ওই সব ছোট্ট বাতা টাতা দিয়ে এরকম সব বেঁধে টেঁধে দিত। তো তারাই এসে আর ছোট্ট বাতা টাতা দিয়ে বেঁধে দিয়েছিলো। বেঁধে দিতে মানে যেদিনই বেঁধে দিয়েছে তার 24 ঘন্টা পরেই তার হাতটা আস্তে আস্তে পচতে লেগে গেছে। এবারে অনেক চেষ্টা করছিল, কিন্তু মানে রাখতে পারেনি আর কি। আমি যে মামাবাড়িতে থাকতাম, আমার এক মামা তখন ডাক্তারি পড়ছিল। তো আমার দাদু তাকে, সে বাড়িতে আসছিল, আমার দাদু তাকে ডেকে বলল, বলে দেখ তুষার, আর হচ্ছে তোর ভাগ্নির এরকমই হয়েছে, আর দেখবি চ, আর কেন হাতটা বারকে বার মানে ঢুলে উঠছে, আস্তে আস্তে একটু একটু করে ঢুলে উঠতে লাগলো, মানে নিচের দিক দিয়ে। তখন হচ্ছে সে এসে দেখে বললো এই হাতটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর হচ্ছে একে খুলে দাও। বলতে যখনই হাতটা পাশের কোয়াক ডাক্তারকে নিয়ে এসে খুললো, পুরো হাতটা একদম আস্তে আস্তে গোটা ফুলে যেয়ে ঢুলিগুলো আস্তে আস্তে বড় হতে লাগলো, হাতটা তখন নষ্ট হয়ে গেছে। তারপরে মামা, মানে যে ডাক্তার মামা সে আর হচ্ছে আমার মামারা সবাই মিলে ঘাটালকে গেছিলো, ঘাটালেও ভর্তি নেয়নি, লাস্টে মেদিনীপুরে গিয়ে সেখানে 3 দিন রাখার পর কেটে বাদ দিয়ে দিয়েছে, যে পুরো হাতকে রাখলে পুরো শরীরটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
নিজের শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও স্নাতক পাশ করেছেন তিনি। তারপর আর পড়াশোনা হলো না, থমকে যায় অর্থের অভাবে। ঠিক সেই সময় টিউশন করে এবং লোন নিয়ে ব্যবসা শুরু করেন। বাড়ির কাছেই ভুসিমাল দোকান করেন। কোনো কর্মচারী রাখার সামর্থ্য নেই, তাই এক হাতে করেই দোকানের খদ্দেরদের মালপত্র দিতে হয়। বাবা অনেকদিন আগেই মারা গিয়েছেন। বাড়িতে রয়েছেন মা প্রমীলা, ভাই অনুপ, ভাইয়ের স্ত্রী ও ভাইজি। সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিতে গিয়ে নিজে কোনোদিন বিয়ের করার কথা ভাবেননি। বিয়ে নিয়ে কল্পনা দেবী যা বললেন।
তো আমি ভাবছি যদি অনেকেই তো ভালো মেয়ে, তারাদের তো দেখছি যে স্বামীর সাথে তাদের মানে ঠিকই হয়নি, তাদের এই কেউ মারধর করছে, এই করছে, তো আমি তো এই বেশ ভালো আছি। তো আমার কাজকর্ম বলো সারাদিনে এটাতেই আমার মানে সময় কেটে যাচ্ছে, আমার ওইসবের নিয়ে আর কোনো মাথা ঘামানো হয়নি। পরিবারে ভাই আছে। আমি যখন আমার মানে মামা বাড়ি থেকে যখন আমি বাড়িতে আসি তখন আমার ভাই প্রায় 8-9 বছরের, আর আমার বোন ছিল একটা ছোট। তো আমি যখন আসি তখন তো প্রায় উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছিলাম। এখানে এসে আমি আমাদের অভাবের সংসার ছিল বলে আমি তখন নিজে টিউশনি করে সংসার চালিয়েছি। তারপরে আমার একটা ছোটো বোন ছিল, আমার একটা বোন ছিল, সেও পড়াশোনা করতে পারেনি, সেও হচ্ছে জরি কাজ করে সেও আর কি সংসারই করতো। সেই জন্যে হচ্ছে আমরা মানে ওই সম্বন্ধে ওই দিকে আর কোনো ধ্যান দিইনি আর কি, যে আমার সংসারে ভাই বোনকে মানুষ করতে হবে, তারা তাদের দিকে করতে হবে। তো তারা আমি যা একটু পড়াশোনা করছি, আর আমার বোনেরা ভাই ততটা পড়াশোনা করেনি।
মনে কি কোনো প্রেম ভালোবাসা এরকম কিছু?
না, ওরকম সেরকম কিছু মনে নেই।
খুব সকালে উঠে ভাইয়ের স্ত্রীর সাথে বাড়ির কাজেও হাত লাগান তিনি। তারপর দোকানে গিয়ে দোকান সামলানো। এক হাতে একাই কিভাবে দোকান সামলাচ্ছেন দেখুন। কল্পনা দেবী বলেন, সরকারি চাকরির আশা আর করি না, কারণ বিগত 20 বছর ধরে সরকারের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আর চাকরির ইচ্ছে নেই। তবে কোনো সহৃদয় ব্যক্তি বা প্রশাসনের তরফে যদি কিছু আর্থিক সহায়তা পেতাম, তাহলে নিজের ব্যবসাটা একটু বড় করার ইচ্ছে রয়েছে।
সংবাদ মাধ্যম যখন আমার সামনে এসেছে এবং তার আমার প্রতিবেদন নিয়ে আমার মুখোমুখি হয়েছে, তাই আমার একটা বক্তব্য রয়েছে যে আমি যেহেতু লোন নিয়ে এই ব্যবসাটা করছি, এই ব্যবসাটা যেন আরও বড় করতে পারি এবং তার জন্য প্রশাসনের কাছে বা কোনো সহৃদয় ব্যক্তির কাছে আমার এই অনুরোধ যেন আমার এই জিনিসটা আরও ভালো হয়, আরও সুন্দর হয় বা আমি এই ব্যবসাটাকে আরও বড় করতে পারি, তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
সব কিছু কাজ করে আর ব্যবসা আছে।
হ্যাঁ, সেটাও দেখে। মোটামুটি যা হোক করে একটু আধটু করে আর কি। তারপরে আমরা আছি, করে নিই, এই আর কি। কষ্ট হয়, দোকানে থাকে, এক হাতে করে তো মাল টাল দিতেও কষ্ট হয়। হ্যাঁ, তখন আমরা একটু ই করি, সহযোগিতা করি, এই আর কি। বিশাল কষ্ট তার। হুম। মেয়ের তো আর চাকরি টাকরি হবে না, আর ওই যে ব্যবসাটা করছে, ওইটা যেমন যাতে একটু ই হয়, সেইটা তোমরা একটু সহযোগিতা করো।